হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। তো আমি সেরকম একটা ভালো নেই, কারণটা সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে আমি কেন ভালো নেই। তো এখানে দেখো, আমার এখানে বাবার ফটোটা দিয়ে আমি এখানে পুজো দিয়ে দিয়েছি। পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি দিয়ে আমি এখানে পুজো দিলাম। আমি পুজো দেওয়ার পরে একে একে সবাই দিবে। এখানে আমার বাবু আর হচ্ছে আমার বর দুজন মিলে এখানে ওরাও দুজনে পুজো দিয়ে দিল। দেওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে বেরিয়ে কোথায় যাব? হচ্ছে আমি যাব বাড়িতে। বাড়িতে বড় করে পুজো রয়েছে, তো সেখানে সবাই আসবে পুজোতে। তো আমরাও বেরিয়ে পড়েছি বাড়িতে পুজো দিয়ে। তো এখানে বাবুকে বলছিলাম যে তোমার কালো টি শার্টটা খুব সুন্দর লাগছিল তোমাকে, তো সেটা বলা বলি হচ্ছিলো। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এখানে ভাস্তা বলছিল, পিসি তোমাকে না একটা জিনিস দেখাচ্ছি দেখো। তো ওখানে এটা করার পরে তারপরে চলে এলাম, এই যে এখানে পাঁচটা সরা রয়েছে, এই পাঁচটা সরাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। তো সাত রকমের প্রসাদ দিয়ে আমি সরাগুলোকে সাজাবো। সাজানোর পরে আমি নিয়ে যাব নিচে, যেখানে আমরা পুজো করব, ওখানে নিয়ে গিয়ে এগুলো সাজিয়ে সম্পূর্ণ রেডি করে রাখবো। তারপরে ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণও তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে দেখো, এখানে আমার সাজানো হয়ে গিয়েছে। আর এখানে একটা রয়েছে রাধা গোবিন্দের ফটো, আর এখানে রয়েছে আমার বাবার ফটো। তো এখানে পুজো দিয়ে, পুজো তো হয়ে গিয়েছে, ব্রাহ্মণও তাড়াতাড়ি চলে এসেছে, পুজো হয়ে গিয়েছে সম্পূর্ণ। তো আমরা সবাই একে একে পুজো দিয়ে দিয়ে, তো আজকের দিনে, তো আজকে হচ্ছে 25শে বৈশাখ, 25শে বৈশাখে আমার বাবাকে হারিয়েছি। আজকে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। একদিক দিয়ে সবাই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করবে, আর আমরা আমার বাবার কাজ সম্পূর্ণ করে নিলাম। প্রত্যেক বছরে এইভাবে আমরা সম্পূর্ণ করি বাবার কাজ সবাই মিলে। বাড়িতে আমরা একটু বাড়িতে কীর্তন দিই প্রত্যেক বছরে। তো রাত্রে আমাদের কীর্তনের দল আসবে সন্ধ্যার দিকে, সন্ধ্যা 7টার দিকে আসবে কীর্তনের দল। তো আমাদের এখন পুজো হয়ে গেল। পুজো হওয়ার পরে একটু রেস্ট টেস্ট করব, করার পরে আবার রাত্রে আমাদের যখন কীর্তনের দল আসবে তখন আবার শুরু হয়ে যাবে কাজকর্ম। তো এখন একটু রেস্ট টেস্ট করে তারপরে হচ্ছে রাত্রের জন্য অপেক্ষা করব, রাত্রে কখন ওরা আসবে, তারপরে আমরা আবার পুজো শুরু করব।
তো একে একে সবাই সবার কাজ করে নিল। তো বাবু আর মেয়ে, ভাস্তা, ভাস্তি সবারই পুজো হয়ে যাচ্ছে। তো সবারই পুজো হয়ে গেলে আর সবাই মিলে সবাই বড়দেরকে প্রণাম করে নেবে। প্রণাম করার পরে এখানে দেখো মেয়ে তো ছোট, সবার ছোট, তো সবার লাস্টে গিয়েছিল পুজো করতে। তো এখানে ও পারছিল না, তো আমি বলে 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 দিচ্ছিলাম, ও ওইভাবে পুজো দিচ্ছে, যেভাবে আমি বলছিলাম সেভাবে ও পুজো দিয়ে নিল। দেওয়ার পরে সবাই বড়দেরকে একটু প্রণাম করে নেবে সবার। আর এদিকে আমি সবাইকে যে তিলক রয়েছে তিলকটা সবারই কপালে দিয়ে দেবো। আর এখানে দেখো মেয়ে ভাস্তা সবাই মিলে বড়দেরকে প্রণাম করে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ফোনে ব্যস্ত।
আজি কুরুপিনে ভব নদী কে যাবে